বাপের বাড়িতে এসে পরিবারের সবাইকে এই প্রথমবার ঈদের শপিং করে দিলাম। নিজে কিছু নেই বা না নেই, পরিবারের সবাইকে ঈদের শপিং করে দেওয়ার আনন্দটাই আলাদা। তাও আবার এই প্রথমবার আমি নিজের ইনকামের টাকায় পরিবারের সবাইকে এত শপিং করে দিলাম। আজকে সত্যি আমার অনেক খুশি লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সম
সকাল সকাল আমরা রওনা হচ্ছি শপিং করার উদ্দেশ্যে। সাথে আমার বোন, মা, গুড্ডু সোনা সবাই যাচ্ছে। আর আজকে এত এত গরম পড়েছে, বাড়ি থেকে বেরিয়ে হওয়া যাচ্ছিল না। আর এই যে আমার পুস্কু সোনাটা, যে কিনা নিজেই হাঁটতে পারে না, ও আবার একটা বড় ছাতা নিয়ে হাঁটছে, কোলেও আসবে না, হেঁটে হেঁটেই যাবে। সাথে কিন্তু আমাদের গুড্ডু সোনাও যাচ্ছে। রোজা থেকে গরমের মধ্যে যেতেও খারাপ লাগছিল, আবার না গেলেও হয় না। এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম, আর আমাদের যেতে মাত্র চল্লিশ মিনিট সময় লাগবে। এই তো দেখতে দেখতে চলে আসলাম মার্কেটের ভিতরে। আর এই সেই থ্রি পিস দেখছিলাম, কিন্তু কারো কোনো থ্রি পিস পছন্দ হচ্ছিল না। এবার এবার আমার কোনো ড্রেসই পছন্দ হচ্ছিল না, কেন জানি।
এবার এদিকে
এদিকে তো দুই ভাই ঘুমে একদম বিভোর হয়ে পড়েছে, মার্কেটে আসলেই তাদের ঘুম পায়। এরপর আমি কাপড় দেখছিলাম, আমার নানি, দুইটা দাদি, আমার ফুপি, আমার মা সবার জন্য কাপড় দেখছিলাম। আমার নানু এবং আমার মা সবাই মিলে পছন্দ করছিল কোনটা নিবে। আর আমি আমার দাদির জন্য এই কাপড়গুলো নিলাম, যেহেতু বয়স হয়ে গিয়েছে তাই এক কালারের ভিতরে এই কাপড়গুলোই নিলাম। এই কাপড়গুলো আমার দাদি অনেক পছন্দ করে।
এই
আমার হচ্ছে দুইটা দাদি, তো দুইটা দাদির জন্য দুইটা কাপড় নিচ্ছিলাম। একটা দাদি হচ্ছে আমার আপন দাদি, আর একটা হচ্ছে আমার চাচাতো দাদি। তো দুইটা দাদিরই অনেক বয়স হয়ে গিয়েছে, আর দুই দাদির জন্য এই দুই কাপড়টা নিয়ে নিলাম। এরপর আমি সবার জন্য লুঙ্গি নিচ্ছিলাম। আমার নানা, আমার বাবা, আমার ফুপা ছিল, সবার জন্য একটা একটা করে লুঙ্গি কিনে নিচ্ছিলাম। এরপর একে একে সব শপিং শেষ দিলাম, সবার জন্য কেনাকাটা করলাম ভালোই। এরপর আমরা কিনতে গেলাম থ্রি পিস। আমার মামাতো বোন ছিল, আমার বোন ছিল এবং আমি ছিলাম। আমরা চার বোনের জন্য চারটা থ্রি পিস নিব, কিন্তু একটাও পছন্দ হচ্ছিল না আমার, কেন জানি। এরপর চারটা থ্রি পিস কিনে নিলাম চারজনের জন্য। শপিং করতে এসে কি যে প্যারা, সারাদিন ঘুরতে ঘুরতে একদম ক্লান্ত হয়ে গিয়েছি। আর কয়েকদিন যাবত এত পরিমাণ গরম ছিল, বাড়ি থেকে বেরিয়ে হওয়া যাচ্ছিল না। এই তো আমার দুই হাত ভর্তি শপিং। বাড়ির সবার জন্য শপিং করে খুবই ভালো লাগছে। ঈদ আসলে আমি প্রত্যেকটা বছর সবাইকে শপিং করে দিই এভাবে। এরপর চলে গেলাম জুতার দোকানে। যে দোকানটাতেই যাই না কেন সেই দোকানটাতেই দেখি অনেক পরিমাণ ভিড় জমে গেছে। আমার ছেলের জন্য তো জুতা কিনতে গিয়ে কোনোটাই পছন্দ হচ্ছিল না, কিন্তু মেয়ে বাবুদের এত সুন্দর সুন্দর জুতা, যেখানেই যায় না কেন শুধু মেয়ে বাবুদের জিনিসগুলোই পছন্দ হয়। জুতা কিনতে গেলেও মেয়েদের জুতাগুলোই পছন্দ হয়, আবার ড্রেস কিনতে গেলেও মেয়েদের ড্রেসগুলোই পছন্দ হয়। কার কার আমার মতো অবস্থা তোমাদের? ছেলের জন্য যাই কিনতে যায় না কেন কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না।
এর
এরপর দুই ভাইয়ের জন্য দুই জোড়া জুতা কিনে নিলাম। জুতা কেনার পরে দুই ভাইয়ের জন্য চলে গেলাম পাঞ্জাবি কিনতে, কিন্তু পাঞ্জাবি টি শার্ট কোনোটাই পছন্দ হচ্ছিল না এখানে।
কে
এবার কোনো ভালো ড্রেসই পাচ্ছিলাম না কারোর জন্যই। তারপরে আমার ছেলের জন্য একটা গেঞ্জি কিনে নিলাম। আর কোনো কিছুই কিনিনি, কারণ ভালো কোনো ড্রেসই পাচ্ছিলাম না। পরে ভাবলাম বাড়িতে গিয়ে অনলাইনে অর্ডার দেবো ওদের জন্য পাঞ্জাবি।
এরপর এই তো আমার নানা নানু দুজনকে শপিং করে দিলাম। নানার জন্য শার্ট কেনা বাকি ছিল। এরপর আমার নানাকে শার্টের দোকানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর নানাকে বললাম তোমার যেটা পছন্দ হয় সেটাই নাও। এরপর আমার নানার পছন্দ অনুযায়ী শার্টগুলো দেখছিল। আমার নানা নানি দাদি সবাই আছে, শুধুমাত্র দাদা নেই। ছোট থাকতে দাদাটা মারা গিয়েছে। এখন দাদাকে খুব মিস করি, দাদা থাকলে হয়তো দাদাকে ওইভাবে দিতাম। যাই হোক, আমার মা কিন্তু কিছুই নেয়নি। আমার মাকে কত করে বললাম তোমার জন্য একটা কাপড় বা থ্রি পিস নেই, কিন্তু আমার মা কোনো মতে কোনো কিছু নিচ্ছিল না। আমার মা বলছিল আমি আর কিছুই নিব না, আমার জামা কাপড় কাপড় সবকিছুই আছে, আমাকে কাপড়ের বদলে ঘরে কার্পেট কিনে দাও। আমার মা এতটাই সংসারী, সে সংসারের জিনিস দিলে অনেক বেশি খুশি হয়ে যায়। সারাক্ষণ শুধু বাড়ি ঘর কিভাবে সুন্দর করবে, বাড়ি ঘর কিভাবে সুন্দর করে রাখবে, সংসারের কোন জিনিসটা নাই, তো এগুলো দিলে আমার মা অনেক খুশি হয়ে যায়। মাকে অনেকবার বললাম তোমাকে একটা কাপড় দেই, কিন্তু কোনো মতে কাপড় নিবে না। মা বলছিল আমি কোরবানি ঈদে আবার কাপড় নিব, এবারের মতো তুমি আমাকে ঘরের জিনিসগুলো কিনে দাও। এই তো আমার মায়ের ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো আমি মাকে কিনে দিলাম। আমার মাকে কাপড় দিলে যতটা না খুশি হতো, তার চেয়ে বেশি খুশি হয়েছে এই জিনিসগুলো কিনে দেওয়ার পরে। মা আমাকে অনেকদিন বলছিল আমার ঘরে কার্পেট গুলো নষ্ট হয়ে গিয়েছে, আমাকে কার্পেট কিনে দিও। তাই মায়ের পছন্দ অনুযায়ী আমি সবকিছু কিনে দিলাম। আমার মা কোনো কিছু চাইলে আমি আজ পর্যন্ত কোনো কিছুতে না করি না,
মা যেটাতে খুশি হয় আমি সেটাই দিই,
কারণ আমি জানি আমার মা অনেক লক্ষ্মী এবং অনেক সংসারী। এই তো আমাদের কেনাকাটা শেষ, এবার বাড়ি চলে যাব। আমার নানা নানু এসেছিল শপিং এ, আমাদেরকে এগিয়ে দিল। সারাদিন তো অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে গিয়েছি। এই রোদের মধ্যে গরমের মধ্যে শপিং করা খুবই কষ্টকর ছিল। এরপর এই তো আমার নানা নানু আমাদেরকে বিদায় দিচ্ছিল। আমার নানা নানুর বাড়ি যেখানে সেখানে আমরা শপিং করতে এসেছি, তাই আমাদের সাথে দেখা করতে নানা নানু চলে এসেছে আর আমিও তাদেরকে শপিং করে দিলাম। এবার আমরা বিদায় নিয়ে বাড়ি চলে যাব। নানু তো আদর করে দিচ্ছিল আর বলছিল আবার এসো আমাদের বাসায়। আসলে আমার মা যেভাবে নাতিদেরকে ভালোবাসে, আমার নানু আমাদেরকে অনেক ভালোবাসে। ছোটবেলায় আমার নানু আমাদেরকে বড় করেছে, অনেক আদর করেছে। এরপর নানুকে বিদায় দিয়ে চলে আসলাম। খুবই ক্লান্ত লাগছিল বাড়ি যেতে, তারপরেও মনের ভিতরে একটা আনন্দ হচ্ছিল সবাইকে শপিং করে দিয়ে। সবার হাতে যখন শপিং গুলো ধরিয়ে দেবো সবাই কত খুশি হবে, তাই না? আর এদিকে আমার মাকে কিছুই দিতে পারলাম না, তারপরেও আমার মা এত পরিমাণ খুশি। আমার মাকে সংসারে কোনো কিছু দিতে পারলেই অনেক বেশি খুশি হয়। এই তো আমরা চলে আসলাম, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। আর আমার সাথে আমার লক্ষ্মী ছেলেটাও হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল। আমার ছেলেটা তো খুবই লক্ষ্মী, ওকে হেঁটে যেতে বলছিলাম তাই হেঁটে যাচ্ছিল। আচ্ছা, তোমাদের কাদের কাদের শপিং করা শেষ হয়ে গিয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর বিয়ের পর কারা কারা আমার মতো বাপের বাড়ির সবাইকে শপিং করে দাও, সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। অনেকেই আছো যে বাপের বাড়ি শপিং করে দিতে পারো না, অনেক আফসোস লাগে তাদের। যাই হোক, কথা বলতে বলতে এই তো চলে আসলাম। শপিং গুলো আমার মামাতো বোনের হাতে তুলে দিলাম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।